আসসালামু আলাইকুম। টক ঝাল মিষ্টি তেঁতুলের জুস নিয়ে হাজির হয়ে গেলাম বা তেঁতুলের শরবত নিয়ে হাজির হয়ে গেলাম। গরমে চরম তৃপ্তি পেতে কিন্তু এই টক ঝাল মিষ্টি তেঁতুলের জুস বা শরবতের কোনো জুড়ি নেই। তো চলুন কথা না বাড়িয়ে তেঁতুলের জুস বা শরবতটা তৈরি করে নেই। তেঁতুলের জুস বা শরবতটা তৈরি করার জন্য এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে আমি এখানে হাফ কাপ পরিমাণ তেঁতুল নিয়ে নিয়েছি। এখন এই তেঁতুলটা যেন খুব দ্রুত সফট হয়ে যায় আর মাঠটাও যেন খুব সুন্দরভাবে তেঁতুলের গা থেকে মাঠটা যেন বের করে নেওয়া যায়, তার জন্য এখানে আমি হাফ কাপের মতো পানি দিয়ে এই তেঁতুলটা, হাফ কাপের একটু বেশি হবে, পানি দিয়ে এই তেঁতুলগুলো হাত দিয়ে নেড়ে মিশিয়ে এই পানির সাথে মিশিয়ে এটা ভিজিয়ে রাখবো প্রায় বিশ মিনিটের মতো। তো ফিরে আসলাম বিশ মিনিট পর, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তেঁতুলগুলো কিন্তু সফট হয়ে আসছে এসেছে। আর সফট হয়ে আসার পরে কিন্তু হাত দিয়ে এরকম কষলে নিলে কিন্তু এই তেঁতুলের মাঠটা কিন্তু চমৎকারভাবে বের হয়ে আসছে, দেখে নিশ্চয় বুঝতে পারছেন। এখন হাত দিয়ে কষলে খুব ভালোভাবে আমি এই তেঁতুলের মাঠটা আমি বের করে নিচ্ছি। তো মাঠটা বের করে নিয়ে এরকম দেখেন তেঁতুলের দানা বা বিচি আর উপরের যে দানার খোসাটা থাকে সেটাও কিন্তু হাত দিয়ে নিংড়ে চিপড়ে আমি এটা ফেলে দিচ্ছি। এতে করে আমাদের এই তেঁতুলের জুসটা বা শরবতটা খুবই স্মুথ হবে আর খুবই ফ্রেশ হবে। এখন খুব ভালোভাবে আমাদের এটা ছেঁকে নিংড়ে এই মাঠটা ভালোভাবে বেশ বের করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা লবণ আর দিয়ে দিয়েছি দুইটা কাঁচামরিচ। কাঁচামরিচ একটা হচ্ছে লাল কালার কাঁচামরিচ আর একটা হচ্ছে সবুজ কালারের কাঁচামরিচ আমি কুচি কুচি করে কেটে দিয়েছি। এতে করে আমাদের এই জুস বা শরবতটা থেকে একটা স্পাইসি একটু ভাব আসবে আর একটু খেতেও ভীষণ ভালো লাগবে। এখন আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ খেজুর গুড়। খেজুর গুড় আমি এটা জাল করে নিয়েছিলাম, সেই গুড়ের সিরাপটা দিয়ে দিয়েছি। আর গুড়ের সিরাপের পাত্রটাও ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, যেন সম্পূর্ণ গুড়টাই আমাদের এই জুসের মধ্যে ব্যবহার হয়, যেন কোনো প্রকার গুড়ের অংশ যেন অপচয় না হয়, তার জন্য কিন্তু আমি পাত্রটা গুড়ের পাত্রটা ধুয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনার নিজস্ব স্বাদ অনুযায়ী বুঝে অ্যাডজাস্ট করে নেবেন। চাইলে আপনারা চিনি দিয়েও কিন্তু এই জুসটা তৈরি করে নিতে পারবেন, আবার শুধু গুড় দিয়েও কিন্তু এই জুসটা তৈরি করে নিতে পারবেন, যে কোনো গুড় দিয়েই। এখন এখানে আরেকটু পানি দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি নর্মাল পানি ব্যবহার করেছি, কোনো প্রকার ফ্রিজের পানি ব্যবহার করি না। এখন হাত দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। আর খেজুর গুড় দিলে এই জুসের ফ্লেভারটাও খুব ভালো লাগে আর কালারটাও সুন্দর আসে আর খেতেও ভীষণ ভালো লাগে। তবে চাইলে আপনারা চিনি দিয়েও কিন্তু এই জুসটা তৈরি করে নিতে পারবেন, আর যে কোনো গুড় দিয়ে কিন্তু ব্যবহার করা যাবে, সমস্যা নেই। এখন হাতে খুব ভালোভাবে এই কাঁচামরিচগুলো কচলে এই জুসটার সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর লবণটা আর মিষ্টিটা কিন্তু আপনি নিজস্ব স্বাদ অনুযায়ী বুঝে চেক করে তারপর অ্যাডজাস্ট করে নেবেন যদি লাগে। এখন দেখেন আমি চামচ দিয়ে নেড়ে মিশিয়ে দেখলাম এর ঘনত্বটা কেমন হয়েছে। এখন আমি এই জুসটা নর্মাল ফ্রিজে রেখে দিব প্রায় চল্লিশ মিনিটের মতো। চল্লিশ মিনিট পর আমি দুইটা গ্লাসে সার্ভ করে নিয়েছি।
আর দুইটা গ্লাসে সার্ভ করে নিয়ে দেখার সৌন্দর্যের জন্য কিন্তু উপর দিয়ে দুইটা লেবুর স্লাইস দিয়ে দিয়েছি। আর দেখেন সবুজ কালার আর লাল কালারের কাঁচামরিচটা দেওয়ার জন্য জুসটা থেকে যেমন একটা স্পাইসি একটা ফ্লেভার আসে, আর একটু ঝালঝালও লাগে, আর খুব সুন্দর একটা সুঘ্রাণও বের হয়, আর দেখতেও কিন্তু চমৎকার লাগছে সবুজ কালার আর লাল কালারের কাঁচামরিচ ব্যবহার করার জন্য। তো দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা ভীষণ মজার টক ঝাল মিষ্টি তেঁতুলের শরবত। আর খেতে কিন্তু অনেক মজার, অনেক টেস্টি, আর তৈরি করাটাও কিন্তু খুবই সহজ, যে কেউ কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবেন অনায়াসে। আর সার্ভ করার সময় চাইলে আপনারা উপর দিয়ে কিছু বরফ কুচি বা বরফ কিউবও ব্যবহার করতে পারেন। বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।